বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা এবং এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মনে করা হচ্ছে সেনার চাপে, যে সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, সংবাদ সংস্থা এএফপি সূত্রে যে খবর, সেনার চাপেই বাংলাদেশ ছাড়লেন তিনি। বঙ্গভবন ছেড়ে সেফ হাউসের উদ্দেশ্যে রওনা শেখ হাসিনার সঙ্গে তার বোন শেখ রেহানা। গত কয়েকদিনের যে অশান্তি আমরা দেখছি, লাগাতার অশান্তি চলছে বাংলাদেশ, পড়শি দেশ, আর সেখানে এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে এখনো পর্যন্ত তিনশোর বেশি মানুষ মারা গিয়েছে, প্রাণ হারিয়েছেন এবং দফায় দফায় বারবার উত্তপ্ত হয়েছে গত তিন দিনের যে পরিস্থিতি, সেই ঘটনা এবার এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবর, চাঞ্চল্যকর খবর, এহেন পরিস্থিতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী তার এই দেশ, তিনি দেশ ছাড়লেন, অর্থাৎ বাংলাদেশ ছাড়লেন, সেফ হাউসের উদ্দেশ্যে রওনা, বঙ্গভবন ছেড়ে সেফ হাউসের উদ্দেশ্যে রওনা। কিন্তু কোথায় যাচ্ছেন, কোথায় যাবেন সেটা এখনো পর্যন্ত সামনে আসেনি বা স্পষ্টভাবে জানা যাচ্ছে না। তবে যেমনটা জানা যাচ্ছে যে সেনার চাপে কিন্তু বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা এবং তার বোন। আপনারা প্রত্যেকে বাংলাদেশের খবরের দিকে নজর রাখছেন, আমাদের প্রতিবেশী দেশ এবং সেই দেশের এই রকম পরিস্থিতিতে, এহেন পরিস্থিতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দেশ ছাড়া বলা যেতেই পারে চাপের মুখেই দেশ ছাড়লেন তিনি এবং বঙ্গভবন ছেড়ে সেফ হাউসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা। গণভবন, যে গণভবন সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যে গণভবন যে গণভবনের জন্য যে গণ যে গণভবন ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, গণভবনের দখল নিল জনতা। এ যেন ঠিক শ্রীলঙ্কার প্রতিচ্ছবি। কিছুক্ষণ আগেই আমরা বলছিলাম আপনাদের যে শ্রীলঙ্কায় যে ছবি আমরা দেখেছি, প্রথমে প্রেসিডেন্ট চলে যান সেফ হাউসে এবং তারপর প্রেসিডেন্ট ভবনের দখল নিয়েছিল জনতা। এখানেও বাংলাদেশে দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগের খবর, শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়েছেন, তার বোন রেহানা শেখ রেহানাকে নিয়ে সেফ হাউসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেনার চপারে গিয়েছেন। আর এবার খবর আসছে গণভবনের দখল নিল জনতা। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত আমার সঙ্গে ফোনে রয়েছেন। আমাদের কাছে এখনো পর্যন্ত যা খবর আসছে, ঠিক যেন শ্রীলঙ্কার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বা ঢাকায়, সেই একই পরিণতি কি হতে চলেছে, কি মনে হয় এখনো পর্যন্ত আপনার কাছে যা খবর আসছে?
পরিণতি হিসেবে কি বলছেন আমি বুঝতে পারছি না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে উনি তো রেজিগনেশন দিয়ে এখন দেশ হয়তো ছেড়ে গেছেন এতক্ষণে। আমার ধারণা কোনো খবর ওরকম ভাবে পাইনি, কিন্তু একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বসবে। বাংলাদেশে তো আগেও এরকম হয়েছে যে ইন্টারিম গভর্নমেন্ট এটা অল পার্টি হোক বা headed by former Bangladesh Bank governor, এরকমও হতে পারে। মানে কোনো একজন গণ্যমান্য ব্যক্তি যাকে সবাই যাকে মানে যার উপরে আস্থা রাখে সেরকম কোনো একজন হেড করবেন হয়তো ইন্টারিম ক্যাবিনেট, সেরকম ভাবেই আমরা এখন ভাবছি। আমি এখনো আমাদের কাছে কোনো রিপোর্ট ওরকম আসেনি।
আচ্ছা, এই যে আমাদের কাছে একটা খবর ছিল যে সেনাপ্রধান দুপুর দুটোয়, আমাদের কাছে কেন মিডিয়াকে এই খবর জানানো হয়েছিল যে আজ দুপুর দুটোয় সেনাপ্রধান প্রেস মিট করবেন। তো সেই অনুযায়ী ইন্টারনেট পরিষেবা আবার স্বাভাবিক করে দেওয়া হয়েছিল যাতে প্রত্যেক প্রত্যন্ত এলাকা থেকে সেনাপ্রধানের এই প্রেস মিট শোনা যায় বাংলাদেশের। এখন তিনটে বাজছে, এক ঘন্টা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ভিতরে সেনা প্রধান এবং বাকিদের নিয়ে, আধিকারিকদের নিয়ে বৈঠক করছেন, এখনো প্রেস মিট করছেন না, করেননি। কি ইঙ্গিত, কি মনে হয় আপনার?
ওটা টাইমটা শিফট হয়েছিল একটু, আপনারা জানেন এখন সিচুয়েশনটা এত ফ্লুইড ওখানে, তো ওনাদের পক্ষে বোধহয় ওনারা টাইমটা আবার শিফট করেছিল। আমার মনে হয় যে আবার হয়তো কিছুক্ষণ পরে দেখবো যে উনি প্রেস মিট, ওটা প্রেস মিটটা হবে, আমি এখন অব্দি তাই শুনতে পাচ্ছি। খালি টাইমটা নিয়ে, কারণ আপনি যেটা বলছেন দ্যাট এখন এত কুইকলি সব ইভেন্ট হয়েছে যে ওনাদের ওখানে ভেতরে ওনাদের আলোচনার একটা কিছু বসেছে। তো উনি আমার এখনো ওখান থেকে খবর পাচ্ছি যে উনি সবাই জানে যে উনি প্রেস মিটটা করবেন, হয়তো টাইমের একটু এদিক ওদিক হচ্ছে।
আচ্ছা, আবার কি সেনা শাসন হতে পারে বাংলাদেশে মনে হচ্ছে?
আমার ধারণা না, সেনা শাসন হবে না, কারণ আপনারা জানেন যে বাংলাদেশরা দেশিরা মানে নব্বই নাইনটির পর থেকে কখনো ওরকম ভাবে সেনা শাসন আসতে দেয়নি। কিন্তু আমরা এর আগে দেখেছি যখন একটা নিউট্রাল ক্যাবিনেট বসানো হয়েছিল একসময় দু হাজার ছয় শেষে, তখন পেছন থেকে ওটা নিউট্রাল ক্যাবিনেট মুখে ছিল বটেই, কিন্তু পেছন থেকে মিলিটারি সাপোর্ট ছিল। তো আমরা সেরকম এক্সপেক্ট করতে পারি এখানে, কারণ মিলিটারিকে বোধহয় হালকা একটু ধরতে হবে in terms of security, law and order. তো ওনারা হয়তো পেছন থেকে থাকবেন, সামনে হিসাবে আমি যেটা বলছি এখন টার্মটা কি বলবেন ওরা জানি না, বাট একটা ইন্টারিম ক্যাবিনেটের কথা চলছে, যেটা একটা অল পার্টি হতে পারে বা ওরকম ভাবে যেটা সিভিল সোসাইটির থেকে যাদেরকে মনে রাখে, মনে মানে যাদের উপর আস্থা রাখে, সেরকম করে একটা বডি কনস্টিটিউট করে করা হবে আপাতত।
শ্রীরাধা দত্ত, প্লিজ একটু একটু আমাদের সঙ্গে থাকুন, একটা ছবি আমরা একটু দেখাতে চাইছি দর্শককে। গণভবনের কথা, যে কথা আপনার সঙ্গে হচ্ছিল কিছুক্ষণ আগে, সেই গণভবনে হাজার হাজার মানুষ ঢুকে পড়েছেন বাংলাদেশের, সেই ছবি দেখুন। এবং ঠিক যে কথা বলছিলাম আমরা শ্রীলঙ্কা ছিলাম, শ্রীলঙ্কার ক্ষেত্রে ঠিক সেই একই রকম ভাবে একরকম বেপরোয়া মানুষ ঢুকে পড়েছেন গণভবনে, ঢুকে যে যেখান থেকে যা পারছেন তাই করছেন, যে যা পারছেন তুলে নিয়ে চলে যাচ্ছেন। ঠিক এখান থেকে এখান থেকে আমি একটু জানতে চাইবো, আপনি আপনি ফোনে রয়েছেন? হ্যাঁ, আমি এখান থেকে একটু আপনার কাছে জানতে চাইবো, অন্তর্বর্তী সরকারের দাবি ছিল ছাত্র দল, ছাত্র আন্দোলনের যে সংগঠনগুলি তাদেরও, এই অন্তর্বর্তী সরকার যদি গঠন হয় তাতে বিরোধী দলের কতটা অ্যাডভান্টেজ হতে পারে?
আমার মনে হয় তো মানে অল রিপ্রেজেন্টেশন ভাবে ওরা চিন্তা করবেন, তো সবাইকে যাতে, কারণ আপনারা জানেন অপোজিশন অনেকদিন ধরে পলিটিক্যাল স্পেসে নেই, তো সবাইকে হয়তো ইনক্লুড করে একটা জায়গায় দাঁড়ানো, বাট এখনো এত মানে ঠিক এই সময় অত বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ওই ইমেজেস গুলো আপনি যেটা বলছেন সেটা তো ঠিকই, মানে ছেলে মানে কি বলবো ইউথ যে রাগটা যেটা এতদিনের যেটা সেটা সব একদম উভড়ে পড়েছে, কিন্তু আশা করা যাচ্ছে আবার এটাকে কন্ট্রোল করা যাবে। এখন আপাতত এরকম একটা খুব আনডিসাইডেড আনসার্টেন একটা সিচুয়েশন ঠিকই, কিন্তু এই ক্যাবিনেট যেটা ইন্টারিম যদি একটা বসে যায়, আশা করতে পারছি যে আপাতত একটা স্টেবিলিটি এসে যাবে আবার।
আরো একটা আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ডিমান্ডগুলো যে ডিমান্ডগুলো নিয়ে বারবার বলা হচ্ছিল যে শেখ হাসিনার পদত্যাগ চাইছেন এই ছাত্র আন্দোলনের নেতারা, যে দাবি বারবার করছেন, তার মধ্যে অন্যতম অবশ্যই যে যে ছাত্রদের মৃত্যু হয়েছে সেই ছাত্রদের মৃত্যুর বিচার চাই। তার পাশাপাশি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি ছিল, যে দাবিগুলো মিটিয়ে দেওয়ার মেটানোর জন্য তারা অন্তর্বর্তী সরকারের কথা বলছিলেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই সাত দফা দাবি মিটিয়ে দেওয়ার পর তারপর কি হবে? অর্থাৎ আমি জানতে চাইছি যে এটা একটা সাময়িক পরিস্থিতি হতে পারে, যেরকম আপনি বলছেন যে এখন বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা, এখন অন্তর্বর্তীকালীন একটা সরকার তৈরি হবে, এটা তো সাময়িক, তারপর কি হতে পারে?
তারপরে আশা করা যাচ্ছে যে একটা কোনো কমিশন বসে, কমিটি বসে জিনিসগুলো দেখা হবে, সেটা বিচার হবে সেরকম। কারণ যে সরকার ছেড়ে চলে গেছে তাকে তো আর ওরকম ভাবে কিছু করা যাবে না তার উপরে, কিন্তু যাতে ছেলে মেয়েরা বা সবাই জাস্টিস পায়, মানে এতগুলো জীবন যাচ্ছে, এতগুলো কি বলবো, মানে এটা খুবই অদ্ভুত একটা ডিফিকাল্ট সময় ওখানকার। বাট ওই একটা কোনো ইন্টারিম গভর্নমেন্ট বসলেই তো জিনিসটা এগোনো যাবে না, তার আগে তো হবে না। তো ওদের যে ওদের অ্যাকচুয়ালি প্রথমে যেটা ন পয়েন্ট ডিমান্ড ছিল সেখানে কিন্তু এইসব কিছু ছিল না।
হুম
তারপরে যেটা এক পয়েন্ট ডিমান্ড হলো যে prime minister has to resign. তো এখন রেজিগনেশন হয়েছে, আশা করা যাচ্ছে যে নতুন একটা যেটা ক্যাবিনেট, অল পার্টি ক্যাবিনেট বলুন বা একটা সিভিল সোসাইটি সাপোর্টেড ক্যাবিনেট বলুন, গভর্নমেন্ট বলুন, সেটা বসলে তখন একটা ডায়ালগের কথা হবে। আশা করছি তারা একটা কমিশন এনকোয়ারি বসাবে, মানে ওগুলো পদে পদে জিনিসটা যাবে, ইমিডিয়েটলি তো এগুলো করা যায় না, না এত তাড়াতাড়ি।
হুম ঠিক ঠিকই। ধন্যবাদ, ধন্যবাদ। সেই সময়ের ছবি একবার দেখাই আপনাদের। বাংলাদেশ ছাড়ছেন শেখ হাসিনা যে সময়, সেই সময়ের ছবি আপনাদের দেখাই। সেনার চপারে বাংলাদেশ ছাড়লেন, তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। বাংলাদেশ ছেড়ে তারা সেফ হাউসের উদ্দেশ্যে রওনা দিলেন। পরিস্থিতি ঠিক এমনই, তার কারণ এই মুহূর্তে শেখ হাসিনার ঢাকার বাসভবন লাখো মানুষের দখলে।